হ্যাঁ, আজকে অখিল ভারত হিন্দু মহাসভা পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে আমরা একটি গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছিলাম কলকাতা প্রেস ক্লাবে। এবং সারা বছর ধরে যে সমস্ত মানুষ আমাদেরই সহযোদ্ধা, তারা নীরবে নিভৃতে তাদের সমাজসেবার মাধ্যমে কেউ কবি, কেউ সাহিত্যিক, কেউ ডাক্তার, কেউ বিজ্ঞানী, আবার কেউ হয়তো সমাজসেবী, কেউ হয়তো চাষির ঘরের মানুষও রয়েছেন। তো এই রকম মানুষরা তারা তাদের কাজের মাধ্যমে যেভাবে সমাজকে সমৃদ্ধ করছেন, তাদের কাজ যাতে সঠিক স্থানে পৌঁছে যেতে পারে, আমাদের সেই জন্য প্রয়াস ছিল। অনেকেই আমরা জানি না যে আমাদের পদ্মশ্রী দুখু মাঝি, তার নাম নমিনেশন বা ফর্ম ফিল আপ কিন্তু আমরা করেছিলাম, নামটি প্রস্তাবও আমরা করেছিলাম। তো দুখু মাঝি পদ্ম পুরস্কার পাওয়ার পরে শুধুমাত্র হিন্দু মহাসভা নয়, উনি সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মানুষের মুখ উজ্জ্বল করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা 30 জন বিশিষ্ট ব্যক্তিত্ব, যারা আমাদেরই সমাজে থেকে, কেউ সঙ্গীত শিল্পী, কেউ কবি সাহিত্যিক, কেউ বিজ্ঞানী, তারা তাদের কাজের মাধ্যমে সমাজসেবা করছেন, আমরা তাদেরকে সম্মাননা প্রদান করলাম হিন্দু মহাসভার পক্ষ থেকে। এবং এরপর আমরা তাদের কাজের যে খতিয়ান, সেটি নিয়ে আমরা রাজ্যপাল ভবনে এক প্রস্ত দিয়েছি, আবার দেয়া হবে। ইচ্ছে আছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির কাছেও দিয়ে আসা, কারণ আমরা চাই যে সমস্ত মানুষ সমাজে ভালো কাজ করছেন, তাদের ভালো কাজকে যদি আমরা সম্মাননা দিতে পারি, তাহলে সেই ভালো কাজ দেখে সমাজের আরও বিভিন্ন স্তরের মানুষ উৎসাহিত হয়ে, অনুপ্রাণিত হয়ে ভালো কাজ করবেন। তাতে দিনের শেষে কিন্তু এই সমাজেরই, এই দেশেরই ভালো হবে। কারণ একটি প্রবণতা, একটি ধারণা তৈরি হয়েছে যে কেন্দ্র সরকারের পুরস্কার তারাই পায় যারা কেন্দ্র সরকার ঘনিষ্ঠ, রাজ্য সরকারের পুরস্কার তারাই পায় যারা রাজ্য সরকার ঘনিষ্ঠ। কিন্তু এই ঘেরাটোপের বাইরে বেরিয়ে এসে যাতে একটি নিরপেক্ষ মঞ্চ থাকে, আপনারা দেখবেন নামগুলো, সেখানে হিন্দু, মুসলমান, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ রয়েছে। আমরা কাউকে প্রশ্ন করিনি যে আপনি হিন্দু মহাসভার সদস্য নাকি কংগ্রেসের সদস্য, না আপনি বিজেপি বা তৃণমূলকে ভোট দেন। আমরা প্রশ্ন করি না। আমরা বিশ্বাস করি মানুষের রক্তের যে ব্লাড স্যাম্পল, তাতে কিন্তু হিন্দু, মুসলমান বা বিজেপি, হিন্দু মহাসভা, তৃণমূল কিছু ডিফারেন্স নেই। তো এইভাবে আমাদের প্রত্যেক বছর গুণীজন সম্মাননা অনুষ্ঠান চলছে এবং চলবে। আমরা তাদেরকে উইশ করছি আগামী দিনেও যাতে দুখু মাঝির মতো তাদেরও নাম আমরা পদ্ম পুরস্কারের লিস্টে দেখতে পাই। এটাই আমাদের মূল প্রয়াস এবং আমাদের চেষ্টার সার্থকতা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।